নিহত হয়েছেন সেই সমস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং শোক জানাচ্ছি। আমরা প্রত্যাশা করি সরকার কোটা আন্দোলনের মূল দাবিগুলা মেনে নিয়েছেন এবং প্রজ্ঞাপন জারি হয়েছে। আশা করি আমাদের প্রিয় সন্তানেরা তারা তার স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার প্রতি মনোসংযোগ হবে এবং আরও যে সমস্ত তাদের কিছু দাবি দাবা রয়েছে সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে আশা করি সমাধান হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করি। আজকে রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হয়েছে, কালো বেশ ধারণ এবং মসজিদ মন্দিরে উপাসনালয়ে প্রার্থনা দোয়ার আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৌলভীবাজার পৌরসভার উদ্যোগেও পৌরসভা মসজিদে বাদ জোহর মিলাদের আয়োজন করা হয়েছে এবং শিরনির ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা, পৌরসভার মেয়র কাউন্সিলর বৃন্দ কালো বেশ ধারণ আমরা করেছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি এবার মূল বাজেট উপস্থাপনার দিকে যাচ্ছি।